হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? এখন দেখাবো কামিজের টুকরা ফেলে না দিয়ে কত সহজ করে আমরা ডিজাইন কামিজ তৈরি করে নিতে পারি। ডিজাইন কামিজ, তারপর বেবিদের ফ্রক, এটা 2 থেকে 2.5 বছরের বেবির জন্য কিন্তু হয়ে যাবে। কামিজের সাইডে যে টুকরাটা থাকে এটা দিয়ে। তো দেখুন এখানে যে কামিজের সাইডের টুকরা কাপড় আমি এখানে কেটে একটু সমান করে নিয়েছি। এখানে আমার 4টে ভাঁজ আছে, তারপর মাঝখানের জন্য দুই পাশে দুইটা ভাঁজ আছে, সামনের একটা পিছনের একটা। তো এখন আমি এটার উপরে লেস করে নেব। এই যে লেস দিয়ে কিন্তু আমি জোড়াটা দিয়ে দেবো আর কি, যাতে ডিজাইনের মতো দেখা যায়, দেখতে অনেকটা ভালো লাগে, আর কেউ বুঝতেই পারবে না যেটা জোড়া দিয়েছি, ঠিক আছে? তো এটা কিন্তু জোড়া না, এখন বর্তমানে কিন্তু এগুলা কেটে কেটে কিন্তু ডিজাইন করা হয় এই লেস দিয়ে। আর ডিজাইনটা করার পরে অনেক বেশি ভালো লাগে। তো দেখুন এই যে এখন আমি এটার উপরে রেখে দেন এটা সেলাই করে নিয়েছি, মানে কাপড়ের উপরে কিন্তু লেসটা রেখে হাফ ইঞ্চি কাপড় বাদ দিয়ে কিন্তু ওই লেসটা বসাতে হবে, যাতে উল্টা পাশে নিলে আর এই যে এই জায়গাটা দেখা না যায়। তো একটু লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন যে এটা আমি কিভাবে সেলাই করেছি। তো পুরো ভিডিওটা না টেনে কিন্তু শেষ পর্যন্ত দেখলে সেলাই কাজে যারা নতুন তারা কিন্তু খুব সহজে শিখে নিতে পারবেন। এত সুন্দর একটা কামিজের ডিজাইন, মানে ভাবা যায় বলুন, টুকরা কাপড় আমরা কিন্তু ফেলে দেই। তো আজকে ভাবলাম, আমিও কিন্তু ফেলে দেই, আজকে ভাবলাম যে আমি এটা দিয়ে কিন্তু একটা সুন্দর করে জামা রেডি করে নিই। আর এই কামিজটা আমি কেটেছিলাম আমার অনেকদিন আগে, আমার একটা থ্রি পিস ছিল, ওখান থেকে কিন্তু এই কাপড়টা বেঁচে ছিল। তারপর আমি রেখে দিয়েছিলাম এই কাপড়টা, আর ফেলিনি। আমি কিন্তু বেশিরভাগই কাপড় ফেলে দেই। তো আজকে ভাবলাম যে এই কাপড়টা ফেলে না দিয়ে অনেকদিন আগের কাটা যেহেতু, তো আমি এটা দিয়ে একটু ডিজাইন করে লেস দিয়ে ডিজাইন করে একটা সুন্দর করে কামিজ তৈরি করে নিই, যেহেতু আমার ছোট একটা বাচ্চা আছে, তো ওর জন্য কিন্তু এটা আজকে আমি রেডি করতেছি। তো দেখুন এখানে কিন্তু আমি এটা জয়েন করে নিয়েছি কথায় কথায়। তো এভাবে করে দেখুন আমি সামনের পার্টটা রেডি করে নিয়েছি, একই নিয়মে কিন্তু আমি পিছনের পার্টটাও রেডি করে নিয়েছি দেখুন। তো এখানে আমি দুইটা কাপড় সমান করে ভাঁজ করে নিয়েছি, সমান করে ভাঁজ করে নিয়েছি, একেবারে চার পাট করে নিয়েছি। তো আমার সাইডে দেখুন এটা খোলা আর অপর সাইডে কিন্তু এটা বন্ধ আছে। তো এখন আমি গলার মাপটা নিয়ে নিয়েছি। তো গলার মাপটা কিন্তু আমি এখানে 4 ইঞ্চি লম্বা নিয়েছি সামনের গলার জন্য, আর পিছনের গলার জন্য নিয়েছি 3 ইঞ্চি লম্বা। আর গলা সহ কাঁধের মাপটা কিন্তু 4.5 ইঞ্চি নিয়েছি, আর আরমোলটা নিয়েছি 4.5 ইঞ্চি, যেহেতু এটা আমি 1.5 থেকে 2 বছর বেবির মাপে তৈরি করছি। তো এটা কিন্তু 24 ইঞ্চি বডির মাপ দিয়ে তৈরি করব। তো 24-এ 4-এর ভাগের এক ভাগ হচ্ছে 6 ইঞ্চি, আর এক্সট্রা করে 1 ইঞ্চি নিয়েছি, ঠিক আছে। আর কোমরের মাপটা নিয়েছি এখানে যে 24 ইঞ্চি, 4 ভাগের এক ভাগ 6 ইঞ্চি, আর হিপের মাপটা নিয়েছি এখানে 8 ইঞ্চি, ঠিক আছে। তো দেখুন এই যে এখন আমি গলাটা কাটিং করে নিয়েছি। তো প্রথমে আমি ছোট গলা কাটিং করে নিয়েছি, তারপর আবার বড় গলাটা কাটিং করে নেব। তো সামনে গলাটা একটু বড় করছি, আর পিছনে আমি বুতাম দেবো, সবুতাম, এই কারণে কিন্তু পিছনে গলাটা একটু ছোট করে নিয়েছি। চাইলে কিন্তু আপনারা এখানে চেন দিতে পারেন, চেন দিলে অনেকটা ভালো হয়। তো আমি এখানে একটা সবুতামই দিয়ে দিচ্ছি।
ঠিক আছে? তো দেখুন এই যে দাগ অনুযায়ী কিন্তু আমি এটা কাটিং করে নিয়েছি। আর নিচ থেকে কিন্তু আমি হালকা একটু রাউন্ড করে কাটিং করে নিয়েছি, তাহলে কিন্তু মানে কামিজের শেপটা ভালো আসে, দেখতে অনেকটা বেশি ভালো লাগে। তো দেখুন এই যে আমার কিন্তু এখানে দুইটাই পাটি কাটিং করা হয়ে গেছে। তো সামনে গলাটা কিন্তু আমি একটু ভি গলার মতো দিয়েছি, যেহেতু আমি সামনে লেস করবো এই কারণে কিন্তু আমি গলাটা একটু ভি ধরনের দিয়েছি। আর আমি এখানে কিন্তু গলার পটিটা কেটে নিয়েছি। তো গলার পটি আমি একটা টুকরা কাপড় দিয়েই কিন্তু কেটেছি। তো গলাটা আর আমি দেখালাম না। তো একটা পাশ থেকে চিকন করে এটা সেলাই করে নিয়েছি। আর সেলাই করে এবার গলার সাথে সেট করে ভালো করে তারপর এটা সেলাই করে নেবো আর কি। তো একই নিয়মে কিন্তু আমি পিছনের গলাটাও রেডি করে নেবো। তো দেখুন এই যে এটা আমি সেট করে নিয়েছি। তো যেহেতু এটা লেসের উপরে বসেছি তার কারণে কিন্তু একটু আস্তে করেই কিন্তু এটা বসাতে হচ্ছে দেখুন। তারপর দেখুন এই যে এভাবে করে খুবই সুন্দর করে এটা বসিয়ে নিয়েছি সহজ করে। এবার হালকা করে একটু কেচি দিয়ে কেটে নেবো। কেটে দিলে কিন্তু ফিনিশিংটা ভালো আসে গলাটা উল্টাতে। তো গলা উল্টে কিন্তু একটা চাপ সেলাই করলে তারপর খুব ইজিভাবে এটা বসানো যাবে। আর আপনারা চাইলে কিন্তু এখানে লেস দিতে পারেন, আর লেস না দিলেও হবে। তো আমার কাছে ভাবলাম যে আমি এখানে যদি লেসটা করি তাহলে অনেকটা বেশি ভালো লাগবে, আরও বেশি সৌন্দর্য বাড়বে। যেহেতু আমি কামিজের চারপাশে লেস দেবো, তো গলাতেও যদি লেস ডিজাইনটা দিই তাহলে বেশি ভালো লাগবে। তো দেখুন এই যে আমি গলাতে লেস দেওয়ার জন্য কিন্তু একটা লেস নিয়ে নিয়েছি। তো এখানে কিন্তু এই যে বাড়তি কাপড় যেটা আছে সেটা কেটে ফেলে দিয়েছি। এবার এই যে আমি এখানে লেসটা বসাবো এখানে। তো এটা একটু পাতা ডিজাইনের লেসটা, এই লেসটা অনেকটা বেশি সুন্দর। তো দেখুন এই যেভাবে করে আমি এই লেসটা বসিয়ে নিয়েছি, ঠিক আছে। আর এই পর্যন্ত দেখে যদি ভিডিওটি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিও নোটিফিকেশন চলে যায়। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। তো দেখুন আমি গলাটা কিন্তু খুবই সুন্দর করে বসিয়েছি, আর পিছনের গলাটা আমি রেডি করে নিয়েছি। এখানে আমি একটা বোতাম ঘর তৈরি করেছি, তো এটা আর দেখাইনি। তো এবার দুইটা কাঁধ একসাথে রেখে কিন্তু এটা জয়েন করে নিতে হবে দুইটা কাঁধই। আর কাঁধে অবশ্যই ডাবল সিলিটা দিতে হবে। তো দেখুন এটা আমি সমান করে নিয়েছি, সমান করে নিয়ে এবার আমি এখানে সেলাই করে নেব, ঠিক আছে, দুইটা কাঁধই। তো দেখুন আমি কিন্তু দুইটা কাঁধ সেলাই করে নিয়েছি। সেলাই করে নিয়ে এবার আমি এখানে হাতা দেব। তো হাতার জন্য আমি দুইটা হাতা নর্মাল হাতা কেটে নিয়েছি। দুইটা হাতা নর্মাল কেটে নিয়ে তারপরে আমি উপরে একটু লেস করব। এটা আমি একেবারে নর্মাল হাতা দিচ্ছি এই কারণে আর কি। তো আমার এখানে যেহেতু কাপড় কম ছিল এই কারণে কিন্তু এটা আমি একটু শর্ট হাতায় দিয়েছি, বাচ্চাদের শর্ট হবে না। তো আমি নর্মাল করে এটা কেটে নিয়েছি। আর যদি কাপড় একটু বেশি থাকতো তাহলে আমি আর একটু ডিজাইন করে হাতাটা দিতাম। তো কাপড় একটু কম ছিল আর কি, ছিল, তবে যে কাপড়টা ছিল ওই কাপড়টার একটু জোড়ার মুখ ছিল, এই কারণে আর ওই কাপড়টা বসেনি। ওটা দিলে কিন্তু ফুলাতা হয়ে যেত, তো ওটা আর আমি বসালাম না আর কি। তো এভাবে করে আমি দুইটা হাতা একটু শর্ট করে দিয়েছি।
তো দেখুন এই যে আমার কিন্তু দুইটা হাতা রেডি হয়ে গেছে। তো আমি হাতাটা জামাটা সেলাই করার পরে বসাবো, কারণ হাতার কাপড় একটু কম আছে। এভাবে যদি লাগাই তাহলে হাতার কাপড়টা একটু বেশি লাগতো আর কি। তো আমি এখন এই যে হিপের মাপটা সেলাই করে নেব। তো দুইটা পাশেই কিন্তু আমি সেলাই করে নিয়েছি, ঠিক আছে। এবার আমি লেসটা বসাবো। তো চারপাশে যেহেতু লেস করব, তো লেসটা কিভাবে বসাতে হবে দেখুন, আমি এখানে কিন্তু আর স্কেল দিয়ে দাগ টেনে নিই নাই। তো আপনারা যদি আপনাদের একটু বুঝতে অসুবিধা হয় অবশ্যই এখানে স্কেল দিয়ে একটু দাগ টেনে নেবেন, তো আমার কোনো রকম অসুবিধা হবে না। এই কারণে কিন্তু আমি একেবারে সরাসরি এই যে সেলাইয়ের কাপড়ের উপরে লেসটা বসিয়ে নিয়েছি, ঠিক আছে। এভাবে করে আমি দুইটা পাশ বসায় নেব। তো এখন এই যে আমি একটু চিকন করে ভাঁজ করে সেলাইটা করে নেব। এই যে আপনারা একটু লক্ষ্য করলেই কিন্তু এটা বুঝতে পারবেন যে এখানে আমি কিভাবে সেলাইটা করেছি, ঠিক আছে। তো এই যেভাবে করে সেলাই করে নিয়েছি একটা পাশ, তো অপর পাশেও কিন্তু আমি এভাবে সেলাই করে নেব। আর এভাবে যদি লেসটা বসান তাহলে কিন্তু জামাটা দেখতে অনেক বেশি ভালো লাগে। অনেকে আছে এভাবে লেসটা বসাতে পারে না, তারা যদি একটু ফলো করে অবশ্যই কিন্তু এই সিস্টেমটা বুঝে যাবে এটা কত সহজ করে আমি বসাইছি, ঠিক আছে। তো দেখুন এই যে এভাবে করে আমি আরেকটা পাশও কিন্তু বসিয়ে নিয়েছি। আর আমি যখন এখানে লেসটা বসাচ্ছি তো আমি এখানে কিন্তু একটু স্লো রেখেছি ভিডিওটা, যাতে আপনারা বুঝতে পারেন। তো দেখুন এই যে এভাবে করে আরেকটা পাশে চিকন করে ভাঁজ দিয়ে কিন্তু এটার উপরে একটা চাপ সেলাই করে নিয়েছি। আর এটা কিন্তু খুব সহজ করে বসিয়েছি, দেখুন কোনো রকম ঝামেলা হয়নি। তো আমার কিন্তু দুইটা পাশই একেবারে লেস বসানো হয়ে গেছে। এবারে যে নিচের অংশে কিন্তু একটু চিকন করে ভাঁজ দিয়ে আমি এখন এই লেসটা বসিয়ে নেবো, ঠিক আছে। তো এটা কিন্তু আমি একটু সোজা করেই বসিয়ে দেখাচ্ছি আপনাদেরকে। তো এভাবে করে নিচের সাইডটা সেলাই করে নিতে হবে, দুইটা সাইড সেলাই করে তারপর লেসটা বসিয়ে নিতে হবে, ঠিক আছে। আর আমার চ্যানেলে এখনও যারা নতুন তারা প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে বেল বাটন ক্লিক করে রাখবেন যাতে আমার পরবর্তী ভিডিওর নোটিফিকেশন চলে যায়। আর যারা আমার ফেসবুক পেজ থেকে দেখছেন তারা প্লিজ আমার পেজটি ফলো দিয়ে রাখুন। আমি কিন্তু নিত্য নতুন ডিজাইন শেয়ার করবো আমার পেজে ইনশাল্লাহ। এরকম অনেক ধরনের হাতের কাজ আছে, তারপর থ্রি পিস, বাচ্চাদের রেডিমেড অনেক কাপড় ইনশাল্লাহ পেয়ে যাবেন আপনারা। তো ব্রাইডাল ড্রেস আমি সবগুলো এক এক করে রেডি করতেছি, যেহেতু শীতের মৌসুম এখন, তো ফুলাতা দিয়েও কিছু ড্রেস শেয়ার করব অবশ্যই। তো আর যে ব্রাইডাল ড্রেসগুলো এগুলো কিন্তু রোজার জন্য আমি রেডি করতেছি। তো এক এক করে আপনাদের মাঝে সবগুলোই শেয়ার করে দেব। তো দেখুন এখন এই যে দুইটা হাতা আমি এখন সেলাই করে নেব। তো দুইটা হাতা সেলাই করে নিলে এটা কিন্তু আমি একেবারে নর্মাল হাতা যেভাবে সেলাই করে এভাবেই সেলাই করে নিয়েছি। সেলাই করে নিয়ে দেখুন এই যে দুইটা হাতা এখন উল্টে নিয়েছি, উল্টে নিয়ে মানে কামিজের হাতাটা ভিতরে দিয়ে কিন্তু এটা সেলাই করে নিতে হবে। কামিজটা কিন্তু মানে ভাঁজ পাটের উপরে রেখে দেন এটা সেলাইটা করতে হবে আর কি। তো আমার এই উপরে এটা কিন্তু উল্টা পাশ আছে আর কি, তো এটা একটু লক্ষ্য করেন, আপনারা অবশ্যই বুঝতে পারবেন। তো দেখুন এভাবে করে কিন্তু আমি ঘুরিয়ে ঘুরিয়ে দিয়ে তারপর পুরো হাতাটা সেলাই করে নিয়েছি। একই নিয়মে কিন্তু আমি দুইটা হাতায় সেলাই করে নেব। আর এটা তৈরি করার পরে কিন্তু অনেক বেশি সুন্দর হয়েছে মাশাআল্লাহ।
তো দেখুন এই যে আমি কিন্তু হাতা এভাবে সেলাই করে নিয়েছি। হাতাটা সেলাই করে দুইটা হাতা সেলাই করে নেওয়ার পরে কতটা সুন্দর হয়েছে দেখুন মাশাআল্লাহ। তো অবশ্যই এরকম একটা রেডি করে নেবেন।